National Means cum Merit Scholarship Examination তোমরা যারা দিচ্ছ বা ভবিষ্যতে দেবে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের National Means cum Merit Scholarship এক্সামিনেশনের গুরুত্বপূর্ণ বেশ কতকগুলি ইতিহাসের প্রশ্ন উত্তর নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে আলোচনা করে নেব। খুব কম সময়ের মধ্যে ইতিহাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো কিভাবে তুমি মাথার মধ্যে সেভ করে নিতে পারো সেটাই আমার মূল উদ্দেশ্য। আমি আমি তোমাদের সুব্রত স্যার, আমি চেষ্টা করছি তোমার প্রস্তুতিতে আমার কিছু অবদান রাখতে। পরিষ্কার ইতিহাসের প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদেরকে প্রশ্নগুলো ধরবো এবং তোমাদেরকে সময় দেব সময় দেব পাঁচ সেকেন্ড মতো, তার মধ্যে তুমি উত্তরটা কি করো কমেন্টে লিখে দাও, দিয়ে উত্তরটা সঠিক উত্তরটা আমি বলে দেব, উত্তরটা তুমি মিলিয়ে নাও। দেখো মূল যে প্রশ্নগুলো দেওয়া আছে তার মধ্যে কতগুলোর উত্তর তোমার সঠিক হলো এবং সেই কত পেলে তুমি সেটা অবশ্যই কমেন্টে ছেড়ে যেও, আমি অবশ্যই সেটা চেক করে দেব যে হ্যাঁ তুমি টোটাল কত পেলে এবং তার সম্পর্কে আমার মতামতও আমি তোমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো। আমি আমি তোমাদের সুব্রত স্যার, আমি চেষ্টা করছি খুব দ্রুততার সঙ্গে তোমাদের সঙ্গে প্রশ্ন উত্তরগুলো আনতে। যদি ইচ্ছা যায় একটি লাইক করে দিও, আর যদি প্রয়োজন পড়ে যে হ্যাঁ এই চ্যানেলটি তোমার প্রস্তুতিতে হেল্প করতে পারবে তাহলে Arts with S M sir চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এছাড়াও তোমাদের ম্যাডামের এবং তোমাদের সত্যজিৎ দাদার channel Serampore Sure Success Coaching Centre, ইচ্ছা গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এছাড়াও তোমাদের যদি ব্যক্তিগত প্রয়োজন হয় কোনো গাইডের, তাহলে তুমি কি করতে পারো, কোনো যোগাযোগের প্রয়োজন হয় তাহলে দেখো স্ক্রিনে দেওয়া আছে যে নাম্বারটি, এই নাম্বারটিতে তুমি কল বা হোয়াটসঅ্যাপ করে নিও। এটা তোমাদের সত্যজিৎ দাদার নাম্বার, উনি বা তোমাদের সত্যজিৎ দাদা তোমাদেরকে কি করবে, গাইড করে দেবে, যাতে তুমি National Means cum Merit Scholarship Examination প্রিপারেশনটা ঠিকঠাক নিতে পারো এবং পাস করতে পারো। ঠিক আছে, চলো আমরা শুরু করি। প্রথম প্রশ্ন যেটা আমাদের, শশাঙ্কের রাজধানীর নাম কি? প্রথম প্রশ্ন কি বললাম, শশাঙ্কের রাজধানীর নাম কি? তাড়াতাড়ি রেডি হয়ে যাও, কমেন্টে চলে যাও। Option A Ramavati, B Karnasubarna, C Nabadwip, D Tamralipta. সঠিক উত্তরটা আশা করি তুমি করে ফেলেছো। সঠিক উত্তর হলো কোনটি? না, সঠিক উত্তর হলো কর্ণ সুবর্ণ। সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হলো কর্ণ সুবর্ণ। ঠিক আছে, নেক্সট প্রশ্ন কি আছে? নেক্সট প্রশ্ন হচ্ছে পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশান দিচ্ছি ধর্মপাল, মহিপাল, গোপাল, রামপাল। ধর্মপাল, মহিপাল, গোপাল, রামপাল। তুমি কমেন্টে যাও, কমেন্টে গিয়ে কি করো, তোমার সঠিক উত্তরটা লিখে নাও। লিখে নিয়েছো? লিখতে পেরেছো নিশ্চয়ই? ইয়েস, আশা করছি তুমি লিখতে পেরেছো। সঠিক উত্তর কোনটা? না গোপাল। তাহলে কি বললাম না পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। তাহলে আমরা দুটো প্রশ্ন আলোচনা করলাম, প্রশ্নগুলো আরেকবার একটু মনে করে নেব। এক নম্বর, শশাঙ্কের রাজধানীর নাম কি ছিল? শশাঙ্কের রাজধানীর নাম ছিল কর্ণসুবর্ণ। দু নম্বর বললাম পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। নেক্সট প্রশ্ন হচ্ছে আরবরা আরবরা সিন্ধু জয় করে কত খ্রিস্টাব্দে? আরবরা সিন্ধু জয় করে কত খ্রিস্টাব্দে? না সাতশো বারো খ্রিস্টাব্দে, সাতশো পনেরো খ্রিস্টাব্দে, সাতশো পঁচিশ খ্রিস্টাব্দে, সাতশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। কত বললাম? সাতশো বারো, সাতশো পনেরো, সাতশো পঁচিশ, সাতশো পঁয়ত্রিশ। সঠিক উত্তরটা কমেন্টে যাও, কমেন্টে গিয়ে লিখে দাও। আশা করছি আশা করছি তুমি সঠিক উত্তর দিতে পেরেছো। সঠিক উত্তর কত? না সঠিক উত্তরটা হলো সাতশো বারো খ্রিস্টাব্দে। তুমি মিলিয়ে নাও, মিলিয়ে দেখো যে তোমার সঠিক উত্তর হয়েছে কি না। নেক্সট প্রশ্ন আমরা আলোচনা করে নিই তাড়াতাড়ি। নেক্সট, বাজার দর নিয়ন্ত্রণ করেছিলেন, বাজার দর নিয়ন্ত্রণ করেছিলেন ইতিহাসের কোন শাসক? বাজার দর নিয়ন্ত্রণ করেছিলেন option A Ghiyasuddin Balban, B Firoz Shah Tughlaq. তাহলে অপশান এ কি বললাম? Ghiyasuddin Balban, B Firoz Tughlaq, C Alauddin Khalji, D Iltutmish. কি বললাম? বাজার দর নিয়ন্ত্রণ কে করেছিলেন? গিয়াসউদ্দিন বলবন, ফিরোজ তুগলক, আলাউদ্দিন খলজি, ইলতুৎমিশ। আশা করছি তুমি সঠিক উত্তর করে ফেলেছো। সঠিক উত্তর কোনটা? না সঠিক উত্তর হচ্ছে আলাউদ্দিন খলজি। চলো তাহলে আমরা কি কি পড়লাম বা পড়লাম, পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হয়ে গেল গোপাল। শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? বললাম কর্ণসুবর্ণ। আরবরা সিন্ধু জয় করেছিল কবে? কবে? সাতশো বারো খ্রিস্টাব্দে। বাজার দর নিয়ন্ত্রণ করেছিলেন কে? আলাউদ্দিন খলজি। নেক্সট, পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? একজন তো জানি আমরা সবাই, বাবর। তার বিপরীত প্রতিপক্ষ কে ছিল? তার বিপরীত দিকে কে ছিল? বাবরের সঙ্গে কার হয়েছিল? তাড়াতাড়ি করে ফেলো। অপশান দিচ্ছি Bahlul Lodi, B Ibrahim Lodi, C Sikandar Lodi, D Bairam Khan. তাহলে বহলুল লোদি, ইব্রাহিম লোদি, সিকান্দার লোদি আর বৈরাম খাঁ। সঠিক উত্তরটা আশা করছি তুমি করতে পারছো। সঠিক উত্তর কোনটা? কমেন্টে যাও, গিয়ে লিখে দাও সঠিক উত্তর কোনটা হলো। না সঠিক উত্তর হলো ইব্রাহিম লোদি। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল বাবরের সঙ্গে ইব্রাহিম লোদি। তোমাদেরকে প্রশ্ন দেওয়া রইল, পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও, আমি অবশ্যই সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। নেক্সট প্রশ্ন চলে আসি, রেডি হয়েছে? দেখো কতগুলো রাজবংশের নাম বলছি, সেই রাজবংশের নিচের কোন রাজবংশ বিজয়নগর সাম্রাজ্য শাসন করেনি? নি কথাটা খেয়াল রাখবে। অপশান এ সালুব বংশ, অপশান বি তুলুব বংশ, অপশান সি হৈসল বংশ, অপশান ডি আর বিভু বংশ। সঠিক উত্তরটা করে ফেলো। আশা করছি তুমি সঠিক উত্তরটা পারবে। তুমি কমেন্টে যাও, কমেন্টে গিয়ে লেখো কোনটা অপশান লাগবে আর একবার। সালুব, তুলুব, হৈসল আর বিভু। সঠিক উত্তরটা কোনটা? সঠিক উত্তর হচ্ছে হৈসল বংশ। পরিষ্কার। নেক্সট প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? অপশান এ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, অপশান বি সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশান সি সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে, অপশান ডি সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটা আশা করছি তুমি করতে পারবে। কমেন্টে যাও, গিয়ে লিখে দাও সঠিক উত্তর কোনটা। সঠিক উত্তর কোনটা? আশা করি তুমি সঠিক উত্তর দিয়েছো। পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল কত না সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। পরিষ্কার। নেক্সট প্রশ্নে চলে আসি। এলিজা ইম্পে, এলিজা ইম্পে কে ছিলেন? অপশান এ সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি, অপশান বি ভারতের governor general, option C Christian missionary, option D board of কন্ট্রোলের সভাপতি। আবারও বলি, এলিজা ইম্পে কে ছিলেন? অপশান এ সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি, অপশান বি ভারতের governor general, option C Christian missionary, option D board of কন্ট্রোলের সভাপতি। আশা করি তুমি সঠিক উত্তরটা দিতে পেরেছো। সঠিক উত্তর হলো সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন স্যার এলিজা ইম্পে। পরিষ্কার। নেক্সট প্রশ্ন, মারাঠাদের শেষ পেশোয়া কে ছিলেন? মারাঠাদের শেষ পেশোয়া কে ছিলেন? Option A Balaji Bajirao, option B Raghunath Rao, option C Balaji Vishwanath, option D দ্বিতীয় বাজিরাও। আবার বললাম, মারাঠাদের শেষ পেশোয়া কে ছিলেন? বালাজি বাজিরাও, রঘুনাথ রাও, বালাজি বিশ্বনাথ, দ্বিতীয় বাজিরাও। আশা করছি তুমি সঠিক উত্তরটা দিতে পেরেছো। যাও কমেন্টে, কমেন্টে গিয়ে সঠিক উত্তরটা লিখে ফেলো। সঠিক উত্তর কোনটা হচ্ছে না, সঠিক উত্তর হচ্ছে দ্বিতীয় বাজিরাও। দ্বিতীয় বাজিরাও হলো মারাঠাদের শেষ পেশোয়া। তাহলে দ্বিতীয় বাজিরাও হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে যাই, তাড়াতাড়ি করে চলো। অধীনতামূলক মিত্রতা নীতি কোন ভারতীয় রাজ্য কোন ভারতীয় রাজ্য প্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন? মনে করে দেখো, আশা করছি তুমি পারবে। অপশান লাগবে? চলো অপশান দিয়ে দিচ্ছি। অযোধ্যা, মহীশূর, হায়দ্রাবাদ, বাংলা। অযোধ্যা, মহীশূর, হায়দ্রাবাদ, বাংলা। আশা করছি তুমি সঠিক উত্তর দিতে পারবে। হায়দ্রাবাদের নিজাম, হায়দ্রাবাদের নিজাম হচ্ছে অধীনতামূলক মিত্রতা নীতি প্রথম গ্রহণ করেছিল। পরিষ্কার? তাই সঠিক উত্তর হচ্ছে হায়দ্রাবাদ। নেক্সট, সীমান্ত গান্ধী কাকে বলা হয়? একদম সঠিক প্রশ্নের উত্তর আশা করছি তুমি দিতে পারবে, তবু অপশান আমি দিয়ে দিই, অনেকের জন্য লাগবে option. Option A Mahatma Gandhi, option B Sardar Vallabhbhai Patel, option C Khan Abdul Ghaffar Khan, option D Jayaprakash Narayan. তাহলে কি বললাম, সীমান্ত গান্ধী কাকে বলা হয়? মহাত্মা গান্ধী, বল্লভভাই প্যাটেল, খান আব্দুল গাফফর খান, জয়প্রকাশ নারায়ণ। সঠিক উত্তরটা আশা করি তুমি করতে পেরেছো। সঠিক উত্তর কোনটা? একদম সঠিক করেছো আমি আশা করছি। সঠিক উত্তর হচ্ছে খান আব্দুল গফফর খানকে সীমান্ত গান্ধী বলা হয়। পরিষ্কার? এবার বলো, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Jawaharlal Nehru, option B Chakraborty Rajagopalachari, option C doctor Rajendra Prasad, option D doctor Sarvepalli Radhakrishnan. তাহলে কি বললাম, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? আশা করছি তুমি সঠিক উত্তরটা পারবে। কমেন্টে যাও, গিয়ে সঠিক উত্তরটা করে ফেলো। তাহলে কি বললাম, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? একদম সঠিক করেছো আশা করছি, আশা করছি তুমি সঠিক উত্তর দিয়েছো। কে না ডক্টর রাজেন্দ্র প্রসাদ হলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি। তাহলে ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? না ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট প্রশ্ন চলে আসি, সতীদাহ প্রথা কে রদ করেন? আবারও বললাম, তোমরা সবাই বলতে পারো রাজা রামমোহন রায় হতে পারে, না রাজা রামমোহন রায় অপশানে দিলাম, option A. Option B Sir William Bentinck, option C Ishwarchandra Vidyasagar, option D Lord Dalhousie. তাহলে সতীদাহ প্রথা কে রদ করেন? Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, William Bentinck, Lord Dalhousie. সঠিক উত্তরটা আশা করছি তুমি করতে পেরেছো। সঠিক উত্তরটা কি হবে তাড়াতাড়ি কমেন্টে যাও, গিয়ে করে ফেলো। তাহলে সতীদাহ প্রথা কে রদ করেন? রাজা রামমোহন রায় বলছো? না না না, রাজা রামমোহন রায় নয়। সঠিক উত্তর হচ্ছে উইলিয়াম বেন্টিং। উইলিয়াম বেন্টিং হলেন সতীদাহ প্রথা রদ করেন। চলো তোমাদেরকে একটা প্রশ্ন ছেড়ে যাই, সতীদাহ প্রথা কত খ্রিস্টাব্দে রদ করা হয়? সতীদাহ প্রথা কত খ্রিস্টাব্দে রদ করা হয়? পরিষ্কার, এটা মাধ্যমিকেও আছে। নেক্সট প্রশ্ন চলে আসি, চলো হিন্দু প্যাট্রিয়ট, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? Option A Dinabandhu Mitra, option B Surendranath Bandyopadhyay, option C Krishna Kumar Mitra, option D Harishchandra Mukhopadhyay. চলো অপশানটা আরও একবার বলে দিই প্রশ্ন সহ। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন দীনবন্ধু মিত্র, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণকুমার মিত্র, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। আশা করছি তুমি সঠিক উত্তরটা দিতে পারবে। সঠিক উত্তরটা করে ফেলার চেষ্টা করো, কমেন্টে যাও, গিয়ে লিখে দাও। যদি লিখতে সময় লাগে তাহলে ভয়েস মেসেজ করো, কি করো ওখানে ভয়েস মেসেজ মানে ভয়েস টাইপিং, ভয়েস টাইপিং করে লেখো, লিখে কি করো জাস্ট সেন্ড করে দাও। চলে আসি হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তাহলে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে? না হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। পরিষ্কার। নেক্সট প্রশ্ন আসার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যারা স্যাট এবং ম্যাটের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর চাইছো এবং লাস্ট মিনিট ফিনিশ করতে চাইছো, তারা অবশ্যই দেখো স্ক্রিনে ওঠা নাম্বারটার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। আমারই ছাত্র, আমারই একদম কাছের মানুষ সত্যজিৎ দাদা, তোমাদের সত্যজিৎ দাদা তোমাদেরকে National Means cum Merit Scholarship Examination এর প্রিপারেশন করাচ্ছেন। তো ও আমায় বলেছে যে স্যার যারা ব্যক্তিগত যোগাযোগ করতে চায় আমার নাম্বারটা দিয়ে দেবেন, আমার কল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমি কিছু ছাত্রকে কি করব, কিছু ভাইকে আমি গাইড করে দেবো। যাই হোক, যার ইচ্ছা যাবে তোমরা উপরে দেখো স্ক্রিনে নাম্বারটা দেখা যাচ্ছে, সেই নাম্বারে কল করে নাও বা হোয়াটসঅ্যাপ করে নাও, ওর সঙ্গে যোগাযোগ করে নাও। আশা করছি তোমার লাভ হবে এবং তোমার সমস্ত যে বিষয়গুলো ডাউট আছে যদি প্রয়োজন হয় তুমি ওই নম্বরে কল করে নাও। নেক্সট চলে আসি, নেক্সট প্রশ্ন বলো, সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে কে ভারতে আক্রমণ করেন? তাহলে সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ভারত কে আক্রমণ করেন? Option A Timur Lang, option B Sultan Mahmud, option C Ahmad Shah Abdali, option D Nadir Shah. আবার বলি, সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে কে ভারত আক্রমণ করেন? তৈমুর লং, সুলতান মাহমুদ, আহমদ শাহ আবদালি, নাদির শাহ। সঠিক উত্তরটা আশা করছি তুমি করে ফেলেছো। সঠিক উত্তর কোনটা? না সঠিক উত্তরটা আশা করি তুমি করে ফেলেছো। সঠিক উত্তর হচ্ছে, কমেন্টে গিয়ে লিখে দাও, সঠিক উত্তর হচ্ছে কি নাদির শাহ। কমেন্টের শেষে দেখো যে কটা কোশ্চেন উত্তর তোমার সঠিক হয়েছে, কতগুলো প্রশ্নের উত্তর তুমি একদম সঠিক দিতে পেরেছো। অবশ্যই অবশ্যই টোটালটা আমাকে শেষে জানিও, আমি অবশ্যই সেই তোমার টোটালে রিপ্লাই দেবো। নেক্সট চলে আসি, আল বেরুনি। আল বেরুনি বা অল বেরুনি যেটা তোমরা বলো, আল বেরুনি ভারতে আসেন কার সঙ্গে? চলি মোহাম্মদ ঘুরির সাথে। অপশান এ আলবেরুনি ভারতে আসেন মোহাম্মদ ঘুরির সাথে, তৈমুর লংয়ের সাথে, গজনীর সুলতান মাহমুদের সঙ্গে, ডি মোহাম্মদ বিন কাসিমের সাথে। তাহলে কি বললাম? আলবেরুনি ভারতে আসেন মোহাম্মদ ঘুরির সাথে, তৈমুর লংয়ের সাথে, গজনীর সুলতান মাহমুদের সঙ্গে আর মোহাম্মদ বিন কাসিমের সাথে। সঠিক উত্তরটা আশা করছি তুমি পেরেছো। সঠিক উত্তর কোনটা? কমেন্টে যাও, গিয়ে সঠিক উত্তরটা লিখে ফেলো। আমি অপেক্ষা করছি সঠিক উত্তরটা তুমি লিখে আসা পর্যন্ত। একদম আশা করছি তুমি সঠিক উত্তর দিয়েছো। আলবেরুনি ভারতে আসেন গজনীর সুলতান মাহমুদের সঙ্গে। কার সঙ্গে আসেন? গজনীর সুলতান মাহমুদের সঙ্গে ভারতে আসেন। পরিষ্কার। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আর্য সমাজ, আর্য সমাজ প্রতিষ্ঠা কে করেছিলেন? আর্য সমাজ প্রতিষ্ঠা কে করেছিলেন? Option A Jyotiba Phule, option B Keshab Chandra Sen, option C Mahadev Govinda Ranade, option D Dayananda Saraswati. তাহলে কি বললাম? আর্য সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিরাও ফুলে, কেশবচন্দ্র সেন, মহাদেব গোবিন্দ রানাডে, দয়ানন্দ সরস্বতী। আশা করছি তুমি কমেন্টে যাবে, গিয়ে সঠিক উত্তরটা লিখে ফেলবে, তারপর মিলিয়ে দিবে। আমি কি বলছি দেখো, আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? না সঠিক উত্তর হচ্ছে দয়ানন্দ সরস্বতী। দেখো এখানে সঠিক উত্তর কোনটা? না আবারও বললাম, আর্য সমাজ প্রতিষ্ঠা করেন দয়ানন্দ সরস্বতী। তোমরা যদি ম্যাট এবং স্যাটের আরও আরও ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানিও। এছাড়াও দেখো এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেখো প্লেলিস্ট উঠছে, এই প্লেলিস্টে প্রায় দুশো পঞ্চাশ প্লাস ভিডিও দেওয়া আছে। আশা করছি তোমার ইচ্ছা গেলে ভিডিওগুলো দেখো, তোমার প্রস্তুতিতে সেই ভিডিওগুলো অনেকটাই হেল্প করবে। এছাড়াও আমি তোমাদের সুব্রত স্যার আরও আরও এরকম প্রশ্ন উত্তরের ভিডিও নিয়ে আসবো। তোমরা এইরকম আরও ভিডিও চাও কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, এবং আশা করছি তোমরা এই ভিডিওটা পেয়ে তোমাদের ভালো লেগেছে। এইরকম ভিডিও তোমাদের ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং ক্লাসিফিকেশান ম্যাটের নিয়ে আসবো, তোমরা সেই সম্পর্কেও তোমাদের মন্তব্য ছেড়ে যেও। আশা করছি ভিডিওটা দেখে তোমার অনেকটা উপকার হয়েছে। এই ধরনের আরও ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ ভালো থেকো সকলে।